Hello guys, back to my Tagar Mike YouTube channel. তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কাছে আট আট বক্স পৌঁছে গিয়েছে আমাদের দোকানে। তো দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটা ক্যাবিনেটটা কিছু এরকম টাইপের আমরা বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের প্লাইটা কতটা মোটা রয়েছে আর ভিতরে কিরকম ভাবে সাপোর্টিং দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। তো ক্যাবিনেটটা অনেক হার্ডি হয়েছে, অনেক ভালো হেভি ক্যাবিনেট আমরা বানিয়েছি। তো এই ক্যাবিনেটটা বানাতে কি কত খরচা পড়েছে, কোথায় বানিয়েছি, সমস্ত কিছু ডিটেলস দিতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা ফুল ওয়াচ করুন। আর যেনারা এরকম ধরনের ভিডিও দেখতে চান তেনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আর আমি এই এইট ডি বক্সটা ফিট করার পর আমি সাউন্ড চেকও দেবো আমার ইউটিউব চ্যানেলে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। তো দেখতে পাচ্ছেন এখানে হাসিমুদ্দিন কাকুকে দেখতে পাচ্ছেন। ওনার বাড়ি হলো পাঁচ গ্রাম। ওনাকে কম বেশি মানুষ সকলেই চিনে, ছোট থেকে বড় সকলেই চিনে। ওনার সাউন্ডের নাম হলো রবিনা সাউন্ড। উনি এখন একটা যেটা একটা বক্স লঞ্চ করেছে আরসিএফ মডেলে, খুবই ধামাক্কা বক্স লঞ্চ করেছে। যদি কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, আমি নম্বর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করতে পারো। উনি একটা আরসিএফ টাইপের বক্স লঞ্চ করেছে, তো খুবই হেভি বক্স। তো ওনার কাছেই আমরা ক্যাবিনেটটা নিয়েছি। তো আমাদের জিবেল সাউন্ডের মাল তো সমস্ত কলকাতা থেকে আসে, তোমরা তো সেটা জানো। তো এটা তো জিবেল সাউন্ডে আসবে না, তো এটা তো ক্যাবিনেট বানানোর জন্য লোকালে ঠিক আছে, কলকাতা থেকে অসুবিধা হবে এরকম ভাবে বানিয়ে নিয়ে আসা। আর এরকম এরকম ফিটিংও হবে না, এরকম হার্ড মালও হবে না কলকাতাতে, সেটাও আমি ভালোভাবে জানি। তো হাসিমুদ্দিন কাকু আমাকে এই ক্যাবিনেটটা বানিয়ে দিয়েছে, অনেক সুন্দরভাবে বানিয়ে দিয়েছে, অনেক হার্ডি ভাবে বানিয়ে দিয়েছে, অনেক ভালোভাবে বানিয়ে দিয়েছে। তো রেটও খুব একটা বেশি না, অল্প টাকার মধ্যেই ভালো ভালো ক্যাবিনেট এখানে বানাতে পারবেন। তো আমার রেট পড়েছে মাত্র কুড়ি হাজার টাকাতে বানিয়ে দিয়েছে। তো যেনারা বানাতে চান তেনারা যোগাযোগ করতে পারেন। তো হাসিমুদ্দিন কাকু এখানে আসার পর আমি ওনাকে বলছি যে বক্স তো বানানো হয়ে গেল, তো এখন আমি সাইডে টুইটার যেগুলো দেবো সেগুলো তো আমার ফ্রেম নেই, তো এগুলো বানিয়ে দাও। তো বললো ঠিক আছে আমি তোমায় বানিয়ে দিচ্ছি। তো হাসিমুদ্দিন কাকুর কাছে সাইড টুইটারের জন্য দুটো বক্স বানিয়ে নিচ্ছি। তো উনি বানিয়ে দিচ্ছে, তো খুব সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাইস ক্যাবিনেটটা, সাইড টুইটার ক্যাবিনেটটা কিছু এরকম ভাবে বানিয়ে দিয়েছে। তো যেনারা আট আট বক্স নিতে চান তেনারা আমার সাথে পার্সোনাল ভাবে কন্ট্যাক্ট করতে পারেন, আর যেনারা কিনতে চান তেনারাও কন্ট্যাক্ট করতে পারেন, যেনারা ভাড়া চান তেনারাও কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে আট আট বক্স কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই বক্সটা পঁচিশ তারিখ থেকে রানিং হবে, যেনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।